হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসলাম সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান 2016। এখানে 70 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়েছিল, যেটা 20 মে 2016 সালে অনুষ্ঠিত হয়। তো আপনাদের যে চলতি নিয়োগটি আছে, এখানেও এমসিকিউ সিস্টেমে পরীক্ষাটি হবে। তো আপনাদের বিগত সালের প্রশ্নগুলো সমাধান দেখলে অনেক সেটা সহায়ক হবে এবং চেষ্টা করব বিগত সালের সবগুলো পরীক্ষার প্রশ্নগুলো সমাধান দেওয়ার। তো চলুন দেখে আসি এখানে কি কি প্রশ্ন এসেছিল এবং তার উত্তরগুলো কী ছিল। 1 নম্বর প্রশ্নটি হলো, বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? উত্তর উড়িষ্যা। 2 নম্বর, তারিখ শব্দটি কোন ভাষা থেকে বাংলায় এসেছে? আরবি ভাষা থেকে। 3 নম্বর প্রশ্ন ছিল, রিক্সা কোন ভাষার শব্দ? জাপানি ভাষার শব্দ। প্রচলিত বিদেশি শব্দের ভাবানুমূলক প্রতিশব্দকে কি বলে? পারিভাষিক শব্দ। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর 25টি। ব্রহ্মপুত্র শব্দের হয় মফলা যুক্ত শব্দটির যুক্ত বর্ণটির কোন বর্ণের সংযুক্ত রূপ? হ যুক্ত মো। 7 নম্বর প্রশ্ন হচ্ছে, উপরিউক্ত সন্ধিবদ্ধ শব্দ কোনটি? উত্তর গ, উপযুক্ত। 8 নম্বর প্রশ্নটি ছিল, নিচের কোনটি রূপক কর্মধারয় সমাসের উদাহরণ? এটা হচ্ছে মন মাঝি, মনরূপ মাঝি, যেটার ব্যাসবাক্য, উত্তর গ। 9 নম্বরে প্রশ্নটি ছিল, আছো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়? ব্যাপ্তি অর্থে। বিশ্বজনের হিতকর, বিশ্বজনের হিতকর এক কথায় কি বলে? বিশ্বজননী। 11 নম্বর প্রশ্ন ছিল, তামার বিষ বাগধারাটির অর্থ কী? উত্তর খ, অর্থের কুপ্রভাব। একটি অপূর্ণ বাক্যের শেষে অন্য বাক্যের অবতারণা করতে কী চিহ্ন বসে? কোলন। অন্ধবধূ কবিতায় কোন পাখির চেঁচিয়ে সাড়া হওয়ার কথা উল্লেখ আছে? চোখ গোল, চোখ গোল পাখি, উত্তর খ। বন্যরা বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, এটি কি? প্রবাদ। 15 নম্বর প্রশ্নটি ছিল, কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? অগ্নিবীণা। 16 নম্বর ছিল, প্রবাসের দিনগুলি গ্রন্থের রচয়িতা কে? জাহানারা ইমাম। 17 নম্বর, ভানুসিংহ কার ছদ্মনাম? এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। 18 নম্বর প্রশ্ন ছিল, অন্নদামঙ্গল কাব্য কোন যুগের কাব্য? মধ্যযুগ। অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন। যদ্যপি এর সন্ধিবিচ্ছেদ কি? উত্তর খ, যদি যোগ অপি। কোনটি শুদ্ধ বানান? উত্তর ক, কমিশন, COMMISSION। 22 নম্বর ছিল, পিপল শব্দটির অ্যাডজেক্টিভ কোনটি? উত্তর ঘ, পপুলাস।
23 নম্বর প্রশ্নটি হলো he is innocent dash the charge. He is innocent dash the charge, উত্তর ক, অফ the charge. 24 ছিল ডিনে শব্দটির নাউন হচ্ছে denial. He has no control dash, তারপরে জিজ্ঞাসা চিহ্নটা পরে হবে dash himself. He is no control over himself, উত্তর হবে ঘ, ওভার। নুল অ্যান্ড ভয়েড এর বাংলা কোনটি? বাতিল। 27 নম্বর প্রশ্নটি হলো কোনটি ম্যাটেরিয়াল নাউন নয়? উত্তর হলো খ, রিভার। 28 নম্বর প্রশ্নটি হলো আধুনিক ইংরেজি সাহিত্যের জনক চসার। 29 নম্বর হলো কোনটি শুদ্ধ বানান? উত্তর খ, প্রসেশন, প্রসেশন। 30 কোনটি ভার্ব? উত্তর ঘ, ফিড। 31 নম্বর প্রশ্নটি may Allah help you what kind of sentence? এই সেন্টেন্সটি হলো অপটেটিভ সেন্টেন্স। জেন্টেলের বিপরীত শব্দ কোনটি? রুড। হোমলি শব্দটি কোন parts of speech? Adjective. Thief এর প্লুরাল কোনটি? উত্তর খ, thieves. Student are concerned dash their result, for their result. Climate হলো জলবায়ু, ক্লাইমেট শব্দের অর্থ হলো জলবায়ু। কোনটি স্ত্রীবাচক শব্দ? এটা হচ্ছে কুইন। 37 নম্বর প্রশ্ন কুইন, উত্তর খ। বিউটিফুল শব্দটি কোন পার্টস অফ স্পিচ? অ্যাডভার্ব, উত্তর ঘ। পার্টস অফ স্পিচ কত প্রকার? 8 প্রকার। 40 নম্বর প্রশ্নটি হলো ট্রুথ শব্দটির অ্যাডজেক্টিভ হবে ট্রুইজম। 41 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? 1911 সালে। বঙ্গবন্ধুর জন্মদিন কত তারিখ? এটা 17ই মার্চ। এখানে উত্তর ঘ দেওয়া আছে, কিন্তু উত্তর হবে 17ই মার্চ। স্বাধীনতা যুদ্ধের মহিলা বীর প্রতীক কয়জন? 2 জন। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম তাজিংডং। বাংলাদেশের বেশি রেশম হয় কোন স্থানে? উত্তর রাজশাহী। 47 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পার্লামেন্টের প্রতীক কি? শাপলা। হাইতির রাজধানীর নাম কি? Port of Prince. সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীলনদ। প্রথম বিশ্বযুদ্ধ আরম্ভ হয় কত সালে? 1914 সালে। টি-20 বিশ্বকাপ 2016 এর চ্যাম্পিয়ন দেশ কোনটি? West Indies. আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কোনটি? উত্তর ঘ, 3রা ডিসেম্বর। জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? বান কি মুন। এটা হচ্ছে 2016 সালে যে সময় ছিল ওই সময় বান কি মুন, বর্তমানে আন্তোনিও গুতেরেস। আপডেট নিউজটা জেনে রাখবেন।
55 নম্বর প্রশ্নটি হলো, শহীদ বুদ্ধিজীবী দিবস কোনটি? 14ই ডিসেম্বর, 14ই ডিসেম্বর। হ্যাঁ। 56 নম্বর প্রশ্নটি হলো, বার্ষিক 5% হারে 750 টাকার 4 বছরের মুনাফা কত? এটার উত্তর 150 টাকা। তো ভিউয়ার্স, আসলে এই প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হয় তার একটা ভিডিও বানিয়ে পরবর্তীতে আপলোড করে দেব, তো সেটাও দেখে নিয়েন। 57 নম্বর প্রশ্নটি হলো, করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5, করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, রহিমের বেতন কত? এটা 1000 টাকা, উত্তর খ। 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? উত্তর খ 56। শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদ আসলের 1/5 অংশ হবে? উত্তর গ 20%। কোন সংখ্যার 1/2 অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 2/3 অংশ হবে? উত্তর গ 36। এখানে 61 নম্বরে একটা বীজগণিত দেওয়া আছে, এটার উত্তর হচ্ছে -2। 62-তে একটা ধারা দেওয়া আছে যেটার উত্তর ঘ 4950। এগুলো পরবর্তী ভিডিওতে করে দিব রিটেন আকারে কীভাবে বের করতে হবে খুব সহজে। 63 নম্বরে একটা সমীকরণ দেওয়া আছে যার উত্তরটা অবশ্য দেওয়া নেই। 64 নম্বরে উত্তর ক। 65 নম্বর, এবিসি ত্রিভুজের পরিসীমা কত একক? 3 একক। 66 নম্বর, যে কোণের ডিগ্রির পরিমাণ 90 ডিগ্রি তাকে কি বলে? সমকোণ।
66 নম্বর প্রশ্নটি হলো, যে ত্রিভুজে তিন কোণ সমান তাকে কোন ধরনের ত্রিভুজ বলে? এখানে উত্তর দেওয়া আছে গ, কিন্তু আসলে উত্তর হবে ক, সমবাহু ত্রিভুজ। এবং 68 নম্বরে একটা অনুপাতের অঙ্ক দেওয়া আছে, এটার উত্তর হলো খ, 1:2।
69 নম্বর, একটি সংখ্যা 742 হতে যত বড় 830 হতে তত ছোট, সংখ্যাটি কত? এটা উত্তর হচ্ছে 786 ঘ। এবং সর্বশেষ এবং 70 নম্বর এমসিকিউটি হলো, 30 থেকে 40 এর মধ্যবর্তী বৃহত্তর ও ক্ষুদ্রতর মৌলিক সংখ্যার ব্যবধান কত? এখানে অবশ্য উত্তরটি দেওয়া নেই, উত্তরটি বের করে পরবর্তী ভিডিওতে অবশ্যই দিয়ে দেব। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনার জন্য হেল্পফুল মনে হয় তো সংগ্রহে রাখবেন, দেখতে থাকবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে।